My lovely village এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। সবুজ নির্মল বায়ু সেবন করতে হলে আপনাকে গ্রামে যেতেই হবে, এর বিকল্প নেই। চারিদিকে যেমন সবুজ আর সবুজ, পুকুর, খাল, বিল, খোলা পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া, নির্মল বায়ু, বুক ভরে নিঃশ্বাস নেবেন, অফুরন্ত দম নেবেন, শরীর স্বাস্থ্য মন সব ভালো হয়ে যাবে।
কি ভুল?
তা আমরা গ্রামে এসেছি নিজের বাড়িতে, আহ ছেলে পেলে ছোটদের সবাইকে নিয়ে আসছি।
কই
ওরা বেশ প্রাণ চঞ্চল। এই যে ছোট ফাতিয়া, খুব সে চঞ্চল, মনে হয় যে সে কি না কি পেয়েছে, এত হাসি, এত খুশি, এত আনন্দ তাদের মাঝে।
কি বলো? হ্যাঁ
মোটামুটি বাকিরা মাছ ধরায় ব্যস্ত, নিজের পুকুরে বড়শি দিয়ে মাছ ধরার সেরকম একটা আলাদা আনন্দ। যে নিজে বড়শি দিয়ে পুকুরে কিংবা খালে যে কোথাও মাছ ধরে সে সে বলতে পারবে যে এটার কি আনন্দ, কি মজা, কি একটা দারুণ ফিল হয়।
দাও, ওরা দিয়ে ফেলো। হ্যাঁ না, এখন কোনো ছবি দেখা যাবে না, এখন রোদ অনেক।
একমাত্র বড়শি যে দিয়ে মাছ ধরছে সে বলতে পারবে এটার স্বাদটা, এটার মজাটা, এটার আনন্দটা, অন্য কেউ বলতে পারবে না। তো সেরকম আনন্দ, সুখ অনুভূতি অনুভব করছি আমরা সকলেই।
হ্যাঁ বর্ষি সাবধান, হাতে
গ্রাম্য খোলামেলা কোলাহল মুক্ত পরিবেশ, ছোটরা বেশ চঞ্চল। এই যে ফাতিয়া খুব আনন্দিত, সে কি যে কি পেয়েছে সে মানে ঠিক তার বাচনভঙ্গি ভাষায় বোঝাতে পার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। তো এরই ফাঁকে মোটামুটি ফুয়াদ বাইক নিয়ে আসছে। ওরা এই মুহূর্তে দুপুরে কিছু একটা লাঞ্চ করবে, সেজন্য ছোট ছোট দু চারজন মিলে বাজারে যাবে, আমাদের পার্শ্ববর্তী বটতলি বাজার, ওখান থেকে কিছু নাস্তা আনবে।
পানিতে আছে, সমস্যা নাই।
এ ফাঁকে এখানে বড়শি হাতে দেখা যাচ্ছে সোহেলকে, আছে জিহাদ, জাহিদ, নাফিসা, ফাইয়াজ। তো ওরা বড়শি নিয়ে মাছ ধরার জন্য প্রিপারেশনে প্রস্তুত হচ্ছে।
হ্যাঁ বর্ষি সাবধান,
এ ফাঁকে বড়শি থেকে দুটো বড়শি অলরেডি মাছ নিয়ে গেছে তাদের বাইন্ডিং দুর্বলতার কারণে।
এদিকে আসো ভাবি।
এই যে গ্রামের একটা সুন্দর দৃশ্য, মুরগি এখন সে উড়াল দিবে, ওহ সেরকম একটা দৃশ্য।
না ভিডিও না তো, এদিকে আসো বোকা।
আসলে ওগুলা গ্রামে গঞ্জে যদি আপনি ঘুরতে যান বা ঘুরতে আসেন তাহলে সুন্দরটা উপভোগ করতে পারবেন। এই যে দুটো খেরের পালা, তারপর আমাদের এখানে গাছ আছে, আমি ফল গাছ লাগিয়েছি, সব পদের কোনোটার বাদ রাখিনি।
বেশি না, অল্প অল্প, বেশি না।
আমড়া, কামরাঙ্গা, পেয়ারা, আম, এই যে ওরা আমরা সরি কামরাঙ্গা পাড়তেছে, আমড়া গাছও আছে এখানে।
মোটামুটি ফল সংগ্রহে আছে, সবাই ব্যস্ত।
হ্যাঁ,
ফাইয়াজ, নাফিজা, এখানে প্রমিও আছে। ওরা গাছতলায় ওই যে হ্যাঁ আমরা কামরাঙ্গা, আহ আরেকটা হলো আমলকি গাছও আছে, আমলকি পাড়ছে।
পানির বোতল তো এতক্ষণ কইলা না কে?
মোটামুটি ফল রং সংগ্রহ শেষ।
যাও উঠো।
এবার নাস্তার জন্য যাচ্ছে তারা বটতলী বাজারে।
ওই যে
ফুয়াদের সাথে ফাতিয়া যাচ্ছে আর নাফিজা। এই তোমরা তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, আমরা সবাই মিলে মাছ ধরবো একটু পরেই। আজকের এই টিমের অধিনায়কত্ব করছে ফুয়াদ। চলে গেল তারা বাইক নিয়ে বাজারে, বটতলী বাজারে। আর এখানে সোহেল, জাহিদ, জিয়াদ, ফাইয়াজ বসি কমপ্লিটে তারা ব্যস্ত। দর্শকের ভূমিকা আছে প্রমি। এই হলো আমাদের বাড়ি, বাড়ির ভিতরের অংশ। এটা হলো স্বপন বাবলু ভাইদের বাড়ি। সবাই বাইরে থাকে, কেউ এখানে না। তারপরে ভিতরে আছে মহিন ভাই, জসিম ভাই, আর অন্য অন্যরা আছে ভিতর বাড়ি। আকাশটা বেশ পরিচ্ছন্ন, উজ্জ্বলময়।
চিপস পানি বিস্কুট আনো নাই?
দুঃখিত, হ্যাঁ ওরা নাস্তা নিয়ে চলে এসেছে, চিপস, চকলেট, বিস্কিট।
হ্যাঁ রে বেকুব রে।
ও ও শুরু হয়ে গেছে মৎস্য অভিযান। জাহিদ প্রথম মাছ উত্তোলন করলো, বিশাল বড় এক রুই মাছ। সবাই মিলে চেষ্টা করতেছে মাছটাকে দমানোর জন্য। আহ বেশ উৎসুক আর উৎফুল্ল জনতা, সবাই বেশ আনন্দিত। বড় সড় একটা মাছ, প্রায় আহ দেড় কেজির মতো হবে।
এটা দিয়ে হইতো না তো, ওই যে ওইটা ওইটা ওই ইয়ে ডালিয়াল আছে।
জাহিদ মিয়া আহ ওরা নিয়ে ব্যস্ত,
ও শিং মাছ, শিং মাছ কোথায়?
সামাল দিতে তার কষ্ট হচ্ছে। যাক, শেষমেশ মাছটিকে পাত্রে রাখা।
বড় মাছ কি হয়ে গেছে।
আমি একটা ধরেছি, সবাই আমার জন্য হাততালি দিবেন।
কি এটা?
হ্যাঁ, একটি ধরেছি, আমার বড়শিতে একটি রুই মাছ ধরা পড়ছে। সম্ভবত এটি কালীবাউস, বয়সে ছোট। যাক, মোটামুটি মাছ ধরা জমে উঠেছে বড়শিতে।
বুয়ার
নিজের বাড়ি নিজের পুকুরে
গাড়ি দিব।
হুম, দাও।
বড়শি দিয়ে মাছ ধরার মজাই একটা আলাদা। সোহেল ধরেছে একটা, জাহিদ এটা বড়শি থেকে মাছটা ছাড়ানোর জন্য ব্যস্ত। সে আবার এ সম্পর্কিত খুব পারদর্শী, যথেষ্ট চালু, ইন্টেলিজেন্ট বয়। ও জিয়াদ আর একটা মাছ ধরেছে,
সাবধান বসি, সাবধান।
আসলে এই দৃশ্য দেখে যে একটা আনন্দ হৃদয়ে অনুভূত হয়, এটা সাধারণত খুব কম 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 দৃশ্যে সুখ পাওয়া যায় না তেমন একটা। কোথায় আছে ফিশ লাভারেরা? সবাই সারাদিন বেশ ভালো মাছ ধরা পড়ছে। এ হলো আমাদের কবির, মোটামুটি দেখাশোনার দায়িত্বে থাকে বাড়িতে। কদম ফুল খুব সুন্দর, তার সৌন্দর্য। ফাইয়াজের হাতও।